হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালা আছো, আমি আলহামদুলিল্লাহ ভালা। আমার নতুন ভিডিওত আপনার সবাইকে জানাই স্বাগতম। তো গাইস, আজকে মারে আর মাসিরে লইয়া যাইতাম কেন, করিমগঞ্জ যাইতাম কাপড় লওয়াত। তো মারে মাসিরে দেখছি, আর তো মাসির ভাই আমরা উঠে গেছি গাড়িত, গাড়িত উঠিয়া গেলাম গিয়া আমরা কেন, করিমগঞ্জ গেলাম গিয়া। ওখানে কাপড় লইতা, তেনা কয়জন ভালা কিছু কাপড় হইলে লইতা। তো করিমগঞ্জ গেছি, তো আমরা করিমগঞ্জ গিয়া গেলাম কেন, আইলাম বিশালো। তো বিশালো আইছি তো দেখরা ভাটা, দেখিয়া সবতাও। আর মারে আর মাসির লগে আইছি তো বুধবার আটতে আটতে শেষ ভাই, তান তান দেখা শেষ হয় না। এখন কথা কই তোমাদের, কোনো বেটিন্তর লগে কোনো যাইবা, তোমার আটতে আটতে ফাত বেদনা করবো, কিন্তু তান দেখা শেষ হইতো না। আর আমি ক্যামেরা হাতো লইছি, মতলব মোবাইল হাতো লইছি, আর তো যেটা গেছে ওটা ভিডিও ক্লিপ করছি। আর তো দেখতে পাড্ডায় আটিয়ার আর কি চিন্তা, আর মাসির ভাই লগে আসলো, হে ওখানে গেছে গিয়া। আর যে সাইডে ব্যাকগ্রাউন্ড তো সুন্দর, ও সাইডে আর তো সব ভিডিও করছি। আর পরে আই গেছি আয়নার সামনে, আর আয়নার সামনে আই গেছি আর ভিডিও বানাইতাম, নাহলে মাত হইতে পারিনি। তো আয়নার সামনে আইয়া একটা ভিডিও বানাইছি, তো দুই একদিন পরে আপলোড করবো, আপনারা দেখতে পারবা। তারপরে আবার আটতে আটতে আইলাম মার আর মাসির ধারো, এখানে আইয়া দেখি তান তান আবু আটিতে তান তান আটা শেষ হয় না। আমার তো আটতে আটতে ঘাম ছুটি আসছে। আর পরে গিয়ে দেখি যেবা খালি আরসিবির ট্রোল করা। আর ইটা দেখে তো আমার বিশ্বাস, যতক্ষণ আরসিবির ফ্যান যদি কোনো বিশাল গিয়া থাকে, আর ইটা দেখবো দেখেও লগে লগে ছিড়িয়া ফেলাইবো, আর লগে মাইর করবো। তো এখানে আমার যতক্ষণ বিশ্বাস আরসিবির ফ্যান্স কেউ যাতে বিশালে দেখবা, আর মাসির বাড়িতে বুড়া লাগে, তারা তো আর হুরুতার মাইর করতে আমার আলাদা একটা মজা লাগে। তো তাহলে যখন পরে আই গেলাম এখানে আর শার্ট লইছি, টি শার্ট লইছি চাইরটা, আর প্যান্ট লইছি চাইরটা, লইয়া তো শেষ। ওখানে মা আইলা, মার ইনো বুড়া লাগে, তান আটতে তখন কিতার তোরা শেষ হয় নানি। আর এখানে গিয়ে দেখি মাসি লাইনো উবাত, কাউন্টার কিতাত ভিড় দেখা তো। পরে আমি আমার লাইনো উবাই গেছি, আমার কাপড় লইয়া সব। আর উবাইতে উবাইতে গাইস আধা ঘন্টা লাখান, আধা ঘন্টা হইব উবাইছি, উবাইতে উবাইতে পরে আইগুলা আমার লিস্ট দিলাম তার কাপড়। তারপরে তো শেষ বিল পে করলাম, বিল পে করে মারে নিয়ে দেখাইলাম, বিল হলো হইছে। তারপরে ওখান থেকে শেষ, তারপরে মাসি আইলা, তান মা ওখান উবাত দেখছো, আর পরে আইলা তো মাসি আইলা তান ওটা লইয়া পরে আমরা তো বিশাল থেকে বারোই গেলাম। তো পরে বিশাল দিয়ে বারোই আই গেলাম, শেষ গাড়িত উঠিয়া আবার আই গেলাম আমরা বাঙ্গাত। আর বাঙ্গাত আইয়া ওখানে খাওয়া দাওয়া করছি, কিন্তু ভিডিও ক্লিপ কয়টা ডিলিট হয়েছে, এর কারণে নিতাম পারছি না। নেক্সট ভিডিও দেখা হইব। Thank you, bye.